বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের কি দেখাবো। আপনাদের দেখাবো ভি আই পি জামদানী। ভি আই পি জামদানী বুঝতেই পারছেন কি কোয়ালিটি, তাকওয়া মানে স্পেশাল, সর্বোচ্চ বেস্ট সোর্সিং আর বেস্ট কোয়ালিটি। আমি আপনাদের এখান থেকে কিছু কালার, কিছু ডিজাইন খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, খুবই উন্নত মানের এবং এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু তাকওয়া অ্যাপারেলসের মেগা শপিং মলে পেয়ে যাবেন। দেখেন খুবই দারুণ, খুবই দারুণ। দেখেন এই ড্রেসগুলো কিন্তু আমরা এখন দিচ্ছি খুবই স্বল্প মূল্যে। আর বুঝতেই পারছেন প্যান্টের কাপড় কিন্তু অনেক উন্নত, অনেক উন্নত প্যান্টের কাপড়। আর দোপাট্টাটা যেন একেবারে দোপাট্টাটা কিন্তু ফাটাফাটি। দেখেন ফাটাফাটি দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু ফাটাই দিছে। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, জামদানিগুলো কিন্তু নিখুঁত কাজ। দেখেন নিখুঁত কাজের সুন্দর সুন্দর জামদানি কিন্তু তাকওয়া অ্যাপারেলস আসলেই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই একটা কালার, কালার কম্বিনেশনগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদের বোঝার জন্য। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। দেখেন খুবই সুন্দর। আর এখান থেকে দাঁড়ান আমি আমার দুই একটা খুলে দেখাই, আপনারা বুঝতেই পারছেন যে কি কোয়ালিটির দেখাচ্ছি রে ভাই, খুবই দারুণ, একদম জোস। যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান তারা কিন্তু তাকওয়া অ্যাপারেলসে চলে আসতে পারেন। তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে আপনাকে কোয়ালিটি নিশ্চিত এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পোশাক পাচ্ছেন তাকওয়া অ্যাপারেলসের মেগা শপিংয়ে। দেখেন খুবই উন্নত মানের সুতা এবং খুবই নিখুঁত কাজের নকশিতে তাকওয়া অ্যাপারেলসের ভি আই পি জামদানি। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু অনেক উন্নত। আর দেখেন বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো দেখলেই কিন্তু ভালো লাগে। অবশ্যই নিয়ে নেবেন তাকওয়া অ্যাপারেলসের এই সুন্দর সুন্দর কালারের ভি আই পি জামদানিগুলো। দেখেন খুবই সুন্দর। আমি কিন্তু এইভাবে দেখা দিচ্ছি কালারটা বোঝানোর জন্য। দেখেন দুই একটা খুলে দেখাই, খুলে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এত সুন্দর সুতোয় কাজ করা আপনার ভি আই পি জামদানি। দেখেন ভি আই পি জামদানিগুলো এত সুন্দর, খুবই নিখুঁত কাজ এবং কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো। যারা এখনও নেন নাই দ্রুত নিয়ে নেন। এবারে এই ঈদে কিন্তু সর্বোচ্চ আপনার বিজনেসের একমাত্র কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি ধরতে পারেন ভি আই পি জামদানিগুলো। দেখেন ভি আই পি জামদানিগুলো কিন্তু আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি। যারা এখনও নেন নাই দ্রুত স্ক্রিনশট দিয়ে এখান থেকেই নিয়ে নেন। দেখেন চমৎকার চমৎকার কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামদানিগুলো। দেখেন মনে চাই প্রত্যেকটাই খুলে দেখাই, আসলেই খুবই সুন্দর, না দেখলেই নয়। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। দেন প্যান্টের কাপড়টা কিন্তু সবচাইতে উন্নত। আর বিশেষ করে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল। দেখেন আপনার বিজনেস যদি স্থায়ী করতে চান তাহলে কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন। দেখেন খুবই চমৎকার চমৎকার ড্রেস কিন্তু আমাদের কাছে চলে এসেছে। বিশেষ করে ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা কিন্তু সবার হচ্ছে গিয়ে মন কাড়ার একটি ড্রেস। বিশেষ করে দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার যারা চয়েস করেন, মিষ্টি কালার কিন্তু মেয়েদের অনেক পছন্দ, অনেক পছন্দ। দেখেন আমরা এটা সর্বোচ্চ রেকর্ড পরিমাণ সেল করে থাকি। আর দেখেন প্যান্টের কাপড় অনেক সুন্দর, ম্যাচিং করা প্যান্টের কাপড়, অনেক উন্নত প্যান্টের কাপড় পাবেন। আর দেখেন কত সুন্দর দোপাট্টাটা, দেখেন কত বড়, পুরো দোপাট্টায় থাকবে গর্জিয়াস কাজ, একদম ফাটাফাটি। যারা এখনও নেন নাই ভি আই পি জামদানিগুলো দ্রুত নিয়ে নেন। দেখেন সুন্দর সুন্দর কালার, কালার কম্বিনেশনগুলো একটু খেয়াল করেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখেন মেরুন কালারটা আরও চমৎকার, খুবই সুন্দর সুন্দর কালার। যারা ভি আই পি জামদানি নিতে চান দ্রুত নিয়ে নেবেন। দেখেন আমাদের কাছে কিন্তু স্টক আছে এখনও পর্যাপ্ত পরিমাণ, দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন। আমি দেখাচ্ছি আপনাদের কালার কম্বিনেশনগুলো। দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার। দেখেন খুবই দারুণ, খুবই দারুণ কালার কম্বিনেশনগুলো দেখেন খুবই চমৎকার। তো দেখতেই পারতেছেন এখানে সুন্দর সুন্দর ডিজাইনের ভি আই পি জামদানি আছে। যারা আমাদের শোরুমে আসেন কালই চলে আসুন দ্রুত, আর হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে অর্ডার করে ফেলুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।